হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lafiza tops corner. ডিজাইনের টু পিস নিয়ে এগুলো একদম আপডেট কালেকশন থাকবে। হ্যাঁ, আর কাপড়টা থাকবে হচ্ছে একদম অরিজিনাল থাই চায়না লিলেন, খুব সুন্দর একদম সফট কাপড় থাকবে। তো এক এক করে দেখাই দিব ডিজাইন। আর এগুলো সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা দিয়ে শুরু করি, খুব সুন্দর একটা নতুন ডিজাইন। হ্যাঁ, এক এক করে দেখাই দিব। আর প্রত্যেকটার কালার থাকবে খুব সুন্দর সুন্দর কালার, আর সাইজ থাকবে 38 থেকে 46, সরি 38 থেকে 44। তো এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর। এটা আপনার যে হাতার পোর্শনটা আপনার এমব্রয়ডারির কাজ আছে দোনো পাশেই, আর বুকের পোর্শনটা যেরকম খুব সুন্দর একটা বাটন থাকবে, তিনটা বাটন কুচি থাকবে। আর নিচের পোর্শনটা থাকবে হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে। হ্যাঁ, এটার সাথে একটা সেম পাজামা আছে। এটা পাজামাটা দেখা দাও তো ভাইয়া। হ্যাঁ দেখেন, এই যে পাজামাটা সেম কাপড়ের মধ্যে থাকবে, আর পাজামার হিপগুলো বড় থাকবে, ঠিক আছে। আর যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিএচ কালার, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা হাতার কাজের সাথে বডির কালার সাথে কম্বিনেশন থাকবে, খুব সুন্দর। এটারও সাইজ থাকবে 38 থেকে 44, এটার সাথেও সেম প্যান্ট থাকবে। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, যারা wholesale নেবেন তারা যোগাযোগ করলে আপনার wholesale প্রাইসটা বলে দিবে। এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার ভাই, এগুলো কালার সলিড কালার তো খুব সুন্দর কালার। হ্যাঁ, সরাসরি দেখলে বুঝতে পারবেন এগুলো কাপড় কোয়ালিটি, সেলাই, ফিনিশিং সব দিক দিয়ে বেটার। তো এটা আরেকটা কালার হচ্ছে অলিভ কালার, এটা একদম নতুন ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা আজকে আসছে, আজকে ভিডিও আপলোড দিল। এ দেখেন এই যে ওয়াও, অলিভটার সাথে কম্বিনেশনটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার সাইজ থাকবে 38 থেকে 44। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা, অনলি 1100 টাকা। আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। আর মূলত যারা wholesale নেবেন সরাসরি যোগাযোগ করে wholesale প্রাইসটা জেনে নেবেন। এই যেটার সাথে সেম প্যান্ট, পেস্ট কালারের মধ্যে, এটা সাইজ থাকবে 38 থেকে 46, প্রাইস থাকবে অনলি 1150 টাকা, না 1150। এই যে ওয়াও, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, দেখেন ব্ল্যাকের কাজটা কিন্তু খুব সুন্দর ফুটছে, ঠিক আছে। 1150 সেম প্রাইস। এটার আপনার সাথে সেম প্যান্ট আছে। তো এটা আরো দুইটা কালার আছে, এই যে এই কালারটা দেখেন বাঙ্গি কালার, ঠিক আছে। প্রত্যেকটা কালারের হাতের কাজের কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটার সেম প্রাইস 1150। তো এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এই যে এই কালারটা দেখেন খুব সুন্দর স্কাই কালার। এই যে এটারও আপনার কাজটা খুব সুন্দর, পার্পেল কম্বিনেশনের সাথে কাজ। এটার সাইজ থাকবে 38 থেকে 44, প্রাইস থাকবে 1150। Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, LAFIGA TOPS CORNER. তো আজকের মতো বিদায় নিলাম। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।